দর্শক, আমার চ্যানেলে একটু খবরের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজ আপডেটটা দিতে আমার লেট হয়ে গেল, তার কারণ হচ্ছে সকালে একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম। তো ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দিই। আজকে কাজটা বন্ধ হয়েছে। এখানে সিএসসির একটা কেবেল আপনারা দেখতে পাচ্ছেন। এই কেবেলটা নিয়ে কোনো একটা সমস্যা হয়েছে, তো এই সমস্যার জন্য আজকে কাজটা বন্ধ হয়েছে। তো আগামীকাল টোটাল ডিটেলস এই কেবেল নিয়ে কি কথা হয়েছে, কি প্রবলেম হয়েছে সেটা আপনাদের অবশ্যই জানাবো। আজকে সারাদিন আমি এখানে ছিলাম না, আমি রাত্রিরে এসে, আমি যেহেতু কমিটমেন্ট আপনাদের করেছি যে আমি রেগুলার আপডেট আপনাদের দিতে থাকবো, তো এসেই আমি আপনাদের আপডেটটা দেওয়ার জন্য এখানে এসেছি। তো আশেপাশে গ্রামবাসীদের মুখ থেকে যেটা শুনলাম সেটা হচ্ছে এই সিএসসির যে এই কেবেলটা গেছে, আপনার কেবেলটা একটু দেখুন। কেবেলটা যাওয়ার জন্যেই এখানে সমস্যাটা দাঁড়িয়েছে, কারণ এখানে খোদাই চলছে, যে কোনো মুহূর্তে মানে খারাপ পজিশনে চলে যেতে পারে, অতএব এটাকে কাজটা রুখে দেওয়াই ভালো। যিনি কন্ট্রাক্টর, যিনি এর ওনার, কন্ট্রাক্টর যিনি কন্ট্রাক্ট নিয়ে যিনি ওনার, তিনি অবশ্যই ব্যাপারটা দেখে উনি রুখে দিয়েছেন। এবং কথাবার্তা কাল কি হয়েছে সেটা টোটাল ডিটেলসটা আমি জেনে কালকের আপডেটটা আপনাদের দেবো। আপনারা দেখতে থাকুন আমার চ্যানেল aktu khabar। কালকের আপডেট কি হবে, কি হয়েছে টোটাল ডিটেলস আমি যতক্ষণ না অফিসিয়ালি গ্রামবাসীর বক্তব্য আমি শুনলাম, কিন্তু আমি নিজে যাচাই না করে আপনাদের সেইটা বলতে পারবো না। আমি কাল যারা এইটার চার্জে যারা আছে, যিনি কন্ট্রাক্টর যিনি আছেন, যিনি মেন ওনার, আমি তার মুখ থেকে টোটাল বক্তব্যটা নিয়ে আপনাদের আপডেট জানাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আমার চ্যানেল aktu khabar, বাবলু শেখ।
এখানে রাজনীতি।